রসে টইটুম্বুর তালের পিঠার রেসিপি। আর এই পিঠাটা সবচাইতে মজাদার এবং তৈরি করা খুব সহজ। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো রসে টইটুম্বুর পিঠা, আর সেটা হচ্ছে তালের পিঠা। তার জন্য এখানে একটা হাঁড়ি নিয়ে নিছি, আর হাঁড়িতে আমি দিয়ে দিছি ঘি। ঘিটাকে ভালো করে গলে যাওয়ার আগ পর্যন্ত নেড়ে চেড়ে গলিয়ে তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিব তালের রস। আর এই তালের রসটা অ্যাড করার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে রসটাকে আমি একটু ঘন করে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তালের রসটাকে নেড়ে চেড়ে দেখো একেবারেই কিন্তু ঘন করে নিছি। আর ঘন করে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব কোরানো নারকেল আর হচ্ছে স্বাদ মতো লবণ। তো নারকেলটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি তালের সাথে মিক্স করে তারপরে কিন্তু এই নারকেলটাকে জাল করে নেব, আর কি আরেকটু ফুটিয়ে নেব। তো নাড়াচাড়া করতে করতে দেখবে তালের রসটা আরেকটু ঘন হয়ে গেছে। তো দেখো এখন কিন্তু তালের রসটা আরও ঘন হয়ে গেছে। তো ঘন হয়ে যাওয়ার পরে কিন্তু এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব লিকুইড দুধ। আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধটাকে আমি এখানে অ্যাড করে দেব। আর অ্যাড করে দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে ফুটিয়ে নেব। আর কি বলক চলে আসার আগ পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নেব। তো দেখো অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নিছি, আর এই তালের রসটাও কিন্তু আরেকটু ঘন হয়ে আসছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব সুজি। তো কাঁচা সুজিটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি। আর সুজিটা দেওয়ার পরে কিন্তু জালটা একেবারেই মিডিয়াম আঁচে রেখে তারপরে আমি সুজিটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই সুজিটাকে সিদ্ধ করে নেব। আর অনবরত নাড়তে নাড়তে দেখবে এক সময় কিন্তু এই সুজিটা সিদ্ধ হয়ে রুটির ডোয়ের মতো একটা ডো তৈরি হয়ে গেছে। আর এই সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, নয়তো দেখা গেছে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখো এভাবে করে নেড়ে চেড়ে আমি সুজিটাকে কিন্তু একেবারেই সিদ্ধ করে নিছি, আর পানিটাও কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এই সুজিটাকে আমি 5 মিনিটের জন্য কিন্তু এখানেই রেখে দেব যাতে আরেকটু সিদ্ধ হয়। তো তারপরে কিন্তু ঠান্ডা করে নেব। তো দেখো আমি কিন্তু ঠান্ডা করে নিছি। তো নেওয়ার পরে কিন্তু হাত দিয়ে ভালো করে এই সুজির ডোটাকে ময়ম করে নেব, আর কি রুটির ডোটাকে যেভাবে ময়ম করে নিই সেভাবে। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব গুঁড়া দুধ আর হচ্ছে বেকিং পাউডার। তো গুঁড়া দুধ আর বেকিং পাউডারটা দেওয়ার পরে কিন্তু এই ডোটাকে আরেকটু মাখিয়ে নেব, আর কি ময়ম করে নেব। আর এই ডোটাকে যতটা সম্ভব ময়ম করবে ততই কিন্তু পিঠাটা অনেকটা ভালো হবে। তো দেখো আমি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এই ডোটাকে ময়ম করে নেব। তো অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমি ময়ম করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু এখন আমি পিঠাটাকে তৈরি করে নেব। আর এই পিঠাটা তৈরি করা খুব সহজ, যে কেউই কিন্তু তৈরি করতে পারে। হাতের তালুতে নিয়ে তারপরে কিন্তু এইভাবে লম্বা লম্বা করে এই পিঠাটা তৈরি করা যায়। তো দেখো এইভাবে করে কিন্তু সবগুলো পিঠাই আমি তৈরি করে নিচ্ছি। আর অনেকটা লম্বা লম্বা হয়েছে পিঠাগুলো। তো এখন আমি পিঠাটা রান্না করার জন্য একটা হাঁড়ি নিয়ে নিছি, আর হাঁড়িতে দিয়ে দিছি চিনি, আর এখানে আমি অ্যাড করে দিব পানি। তো হালকা চিনি দিয়েও তোমরা এই পিঠাটা করে নিতে পারো, আবার বেশি চিনি দিয়েও করে নিতে পারো। যে যেমন মিষ্টি খাও তেমন করেই কিন্তু করে নেবে। আর দিয়ে দিচ্ছি এলাচ। তো এলাচটা দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে আমি কিন্তু চিনিটাকে গলিয়ে নিছি। আর গলিয়ে নেওয়ার পরে একটা শিরা হয়ে গেছে। আর এই শিরায় কিন্তু আমি পিঠাটা আস্তে আস্তে করে এক এক করে ছেড়ে দেব। আর অল্প অল্প করে ছেড়ে দিলেই দেখবে যে ভেসে উপরের দিকে উঠে গেছে। তো দেখো আমি কিন্তু এই শিরাটাকে একেবারেই শুকিয়ে ফেলবো, আর কি ঝরঝরা করে নেব। তো দেখো অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি এই পিঠাটাকে দমে রেখে তারপরে কিন্তু পরিবেশন করে নেব। আর পিঠাটা কিন্তু একেবারেই হয়ে গেছে। তো দেখো আমি একটু তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। তো এই পিঠাটা বাতাসে যতক্ষণ পর্যন্ত রাখবে আর এই পিঠাটা যতটা ঠান্ডা হবে ঝরঝরা ততই হবে। তো দেখো আমি কিন্তু পরিবেশন করে নিছি। পিঠাটা দেখতে কতটা রসালো হয়েছে, রসে টইটুম্বুর হয়েছে, আর খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে। তো এই বছরের সেরা পিঠাই হচ্ছে এটা। আর আমার কাছে কিন্তু অনেকটাই টেস্টি লাগছে। তোমরা কিন্তু বাসায় ট্রাই করতে পারো এই বছরের এই পিঠাটা, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই তালের সিজনে পিঠাটা ট্রাই করবে। আল্লাহ হাফেজ।